আসসালামু আলাইকুম, চলে আসলাম মা এগ্রো লিমিটেডে। আজকে আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটর মেশিন থেকে কোয়েল পাখির অনেক বাচ্চা ফুটেছে। এই ভিডিওটা আমি বানাচ্ছি ছোট খামারিদের জন্য, যেন ঘরে বসেই সবাই বাচ্চা ফুটাতে পারে। অনেকেই মনে করেন ইনকিউবেটরে বাচ্চা ফুটানো হয়তো অনেক কঠিন একটা কাজ, কিন্তু আমি কিন্তু আমার এই ছোট খামার থেকে এটা সম্ভব করেছি। ঠিক তাপমাত্রা আর আর্দ্রতা রাখলে নব্বই পার্সেন্ট পর্যন্ত বাচ্চা ফুটানো সম্ভব। কোয়েল পাখির ডিম ইনকিউবেটরে দিলে তাপমাত্রা রাখতে হবে সাতত্রিশ থেকে সাতত্রিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস। প্রথম চোদ্দ দিন আর্দ্রতা রাখতে হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট। পনেরো দিন থেকে ফুটার সময় আর্দ্রতা পঁয়ষট্টি থেকে পঁচাত্তর করলে বাচ্চা সহজে বের হয়। ডিম অবশ্যই তিন থেকে চারবার নাড়াতে হবে, আর চোদ্দ দিন পর ডিম আর নাড়ানো যাবে না। ইনকিউবেটর বারবার খোলাও যাবে না। এটাই একটা বড় ভুল যেটা খামারিরা অনেকেই বেশি করে থাকেন। যারা ছোট খামার করেছেন তাদের জন্য ইনকিউবেটর হলো সবচেয়ে লাভজনক উপায়। নিজের ডিম নিজেই ফুটিয়ে খরচ কমানো যায় এবং লাভ বাড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার প্রশ্ন লিখুন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।